গত পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ শনি মহারাজ হয়েছে মার্গী। এই সময় প্রত্যেকটা রাশি কেমন যাবে সেই নিয়ে সবিস্তার আলোচনা হচ্ছে আমাদের চ্যানেলে। আজ এই ভিডিওতে বলবো তুলা রাশির এই সময়টা কেমন যাবে যতদিন শনি মহারাজ মার্গী থাকছেন। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার তিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। তো চলুন দেখে নেওয়া যাক এই সময়টা তুলা রাশির জাতক জাতিকাদের অর্থাৎ লিব্রা সাইনের জাতক জাতিকাদের কেমন যাবে। আপনাদের সুখভাব এবং ত্রিকোণ ভাবের অধিপতি হলো শনি মহারাজ, তাই বিস্তারিত আলোচনা অবশ্যই জরুরি এবং অবশ্যই মন দিয়ে শুনবেন কেমন যাবে, আর প্রতিকার অবশ্যই শেষে দিয়ে দেব। গত পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ শনি মহারাজ মার্গী হয়েছেন রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে এবং আগামী সাতাইশে ডিসেম্বর তিনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভদ্রপদ নক্ষত্রে গোচর করবেন। এই প্রেডিকশন পৃথিবীর সকল তুলারাশির জাতক জাতিকার জন্য একটি জেনারেল প্রেডিকশন। নিজের বার্থ চার্ট অনুযায়ী ফল কিছুটা কম বেশি এদিক ওদিক হতে পারে। নিজের জন্মছক তাই দেখিয়ে নেওয়া ভালো। আপনার জন্মছকে কোন গ্রহ কী আছে সেই সিচুয়েশনের উপর ডিপেন্ড করবে পুরোপুরি অ্যাকুরেট রাশিফল। তুলা রাশি বা লিব্রা হলো কালপুরুষ রাশিচক্রের সপ্তম রাশি এবং আপনাদের রাশির অধিপতি হলো শুক্র। আপনাদের এই সময় চার্ট অনুযায়ী আপনাদের ফিফথ হাউসে গোচর করছেন শনি মহারাজ। আপনাদের ত্রিকোণ ভাব এবং পঞ্চম ভাবের অধিপতি হলো শনি মহারাজ। আপনাদের ফোর্থ হাউস অর্থাৎ সুখ ভাবের অধিপতি হলো শনি মহারাজ। এই গোচর অবশ্যই আপনাদের জন্য সুখবর আনতে চলেছে। তবে শনি মহারাজের দৃষ্টি যে ঘরগুলিতে থাকছে সেগুলি কিন্তু কিছুটা দুর্বল থাকছে, অর্থাৎ কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে। শনি মহারাজ ফিফথ হাউসে বসে নিজের পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের লাভ ভাবকে দেখছেন, তার তৃতীয় দৃষ্টি দিয়ে আপনাদের সপ্তম ভাবকে দেখছেন। শনি যখন মার্গী হয়ে গোচর শুরু করেছেন তখন তিনি রাহুর নক্ষত্র এবং রাহু হলো শনির নক্ষত্রে গোচররত। যেহেতু শনি এবং রাহু একে অপরের নক্ষত্রে রয়েছে, আর আমরা রাহুকে ছলনাময়ী, ম্যাজিশিয়ান এইভাবে দেখি, ম্যাজিক দেখি, এবং শনিকে দেখি কালা বা এমন কিছু যা বাস্তব জীবনে সাধারণত নিজের ঘর ছাড়া বাকি ঘরগুলিতে আমাদের নেগেটিভ ইম্প্যাক্ট দেয়। তাই সেই ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে, একে অপরের যোগ একে অপরের নক্ষত্র থেকে সৃষ্টি করছে ম্যাজিক বা কালো বা কালো জাদু একে অপরে। তাই এই সময় লাইফের বড় বড় ডিসিশন থেকে একটু ওয়েট করে যেতে হবে কিছুটা, যতদিন না পর্যন্ত শনি মহারাজ রাহু নক্ষত্র থেকে বের হচ্ছে, অর্থাৎ সাতাইশে ডিসেম্বরের আগে পর্যন্ত। যেহেতু ন্যায় কর্মফল শনি মহারাজের উপর নির্ভর করে, তাই ভীষণ সাবধান। আপনার একটি ছোট ভুল তার বদলা প্রকৃতিও নিতে পারে।
যারা অর্থনীতি রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা একটু চাপের, খুব সাবধানে আপনার আপনজনরাই আপনার জন্য ষড়যন্ত্র করতে পারে। সাতাইশে ডিসেম্বর পর্যন্ত তুলা রাশির মোটামুটি সব নক্ষত্রই একটু নিচস্থ রয়েছে, অর্থাৎ সব প্ল্যানেটই একটু নিচস্থ রয়েছে বা এমন কোনো সিচুয়েশনে রয়েছে যার থেকে খুব একটা ভালো ফল এই সময়টায় পাবেন না, তারপরের থেকে পাবেন। তাই স্টক মার্কেটে যারা ইনভেস্ট করেন সাতাইশে ডিসেম্বরের পর থেকে রিস্ক নেন বা বুঝে করুন, তার আগে পর্যন্ত কিন্তু আপনারা সেরকমভাবে কোনো সুফল পাবেন না। যারা শিক্ষার্থী রয়েছেন, হায়ার এডুকেশনে যারা রয়েছেন তারা না, ধরুন যারা আন্ডার গ্র্যাজুয়েশন রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু ভীষণ ভালো। তবে যারা এই সময় কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত মানে দেবেন বা কম্পিটিটিভ কিছুর সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের প্রেমে বাধা আসছিল, অর্থাৎ মানে প্রেম করে বিবাহের ক্ষেত্রে বাড়ির থেকে বাধা আসছিল, পরিবার মানছিল না, তাদের ফ্যামিলি থেকে এই সময় মেনে নিতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের যাদের পেটের সমস্যা চলছিল দীর্ঘদিন ধরে, আস্তে আস্তে তা থেকে রিলিফ পাবেন। যাদের এই সময় অর্থাৎ যেই দম্পতির এই সময় সন্তানে বাধা আসছিল তাদের জন্য সময়টা ভালো। কেউ যদি দীক্ষা নিতে চান এই সময় সময়টা খুব ভালো। শনির তৃতীয় দৃষ্টি থাকছে আপনাদের সপ্তম ভাবে। সপ্তম ভাবের অধিপতি হলো মঙ্গল এবং মঙ্গল এই সময় রয়েছে নিচস্থ। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাতাইশে ডিসেম্বরের আগে পর্যন্ত বিয়ের যোগ থাকলেও কোনো ভালো রেজাল্ট কিন্তু তার থেকে পাবেন না। যেই যোগের সৃষ্টি হচ্ছে সেই থেকে কিন্তু আপনাদের বিবাহের মানে পরবর্তী সময় নানান অসুবিধা হবে। তাই সাতাইশে ডিসেম্বর পর্যন্ত ওয়েট করে যান এবং তারপরেই বিবাহ করুন। আর যদি সম্ভব হয় তবে অবশ্যই উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পরে করুন। তুলা রাশির জাতক জাতিকাদের বলবো নিজেদের পার্টনারের এবং নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু বেশি খেয়াল রাখতে হবে এই সময়। এর সাথে সাথে আরও একটি বিষয় হলো অযথা তর্কে যাবেন না এই সময় পার্টনারের সাথে। কোনো কেস চলতে থাকলে এই সময় কিন্তু তার রেজাল্ট আপনার ফেভারে যাওয়ার দিকে একটু কম থাকছে। তাই চেষ্টা করবেন কোনো সিচুয়েশন যদি এমন থাকে যেটা কোর্টের বাইরে মীমাংসা করা সম্ভব, অবশ্যই কোর্টের বাইরে করে ফেলুন। নিজের মাথা ঠান্ডা রাখবেন এবং নিজের বাণীর উপর কন্ট্রোল রাখবেন। আপনার একটা কথাই আপনার জন্য এই কেস বা এই সিচুয়েশনকে আরও বড় এবং খারাপ করে দিতে পারে। এই সময় হুট করে কোনো পার্টনারশিপ বিজনেস শুরু করবেন না। বিজনেসের ক্ষেত্রে বিজনেসের প্রতি আপনাকে আরেকটু পরিশ্রমী হতে হবে, সময় দিতে হবে। শনি মহারাজের অর্থাৎ গ্রহরাজের অন্তিম দৃষ্টি থাকছে আপনাদের ইলেভেন্থ হাউসে। ইলেভেন্থ হাউস হলো লাভ ভাব, আর এই ঘরের অধিপতি হলো সূর্য। আর আমরা সবাই শনি এবং সূর্যের কি সম্পর্ক তা জানি। তারা সম্পর্কে পিতাপুত্র হলেও তাদের সম্পর্ক কোনোদিনই মসৃণ ছিল না। এবার আমরা একটা জিনিস জানি যে কোনো নেগেটিভ গ্রহ, আমরা শনিকে নেগেটিভ গ্রহ হিসাবেই জানি যে নেগেটিভ গ্রহের দৃষ্টি অর্থাৎ শনির দৃষ্টি যদি থাকে যেই ঘরে ঘরে উনি যেই ঘরে অবস্থান করে সেই ঘর বাদে যেই ঘরগুলিতে দৃষ্টি থাকে সেগুলির থেকে ভালো রেজাল্ট আসে না। তবে লাল কিতাব সম্পর্কে যারা জানেন বা লাল কিতাব হিসেবে যারা অ্যাস্ট্রোলজি মানেন, জ্যোতিষ মানেন, তারা জানেন ইলেভেন্থ হাউসের ক্ষেত্রে কোনো নেগেটিভ গ্রহের ইম্প্যাক্ট সেইভাবে পড়ে না। তো এর জন্যই বলবো এই সময় অপচয় করবেন না, অর্থের উল্টোপাল্টা খরচ করবেন না, বুঝে খরচা করুন। এই সময় অনেক নতুন নতুন আয়ের উৎস আপনাদের সামনে আসবে, তবে বাস্তববাদী হয়েই এগোবেন। চোখ কান খোলা রেখে এ সময় এগোবেন। অনেক আয়ের উৎস আসলেও বাস্তববাদী হয়ে খুব চিন্তাধারা করেই অর্থনৈতিক দিকে এগোবেন। হুটহাট কোনো ডিসিশন এই সময় নেবেন না। এই সময় বন্ধুবান্ধব বা বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষদের থেকে আপনারা উপকৃত হতে পারেন। এই সময় তীর্থযাত্রা বা ভ্রমণের সুযোগ আসতে পারে কোনো তীর্থস্থান থেকে। শনি মহারাজের অন্তিম দৃষ্টি থাকছে আপনাদের সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউস অর্থাৎ পরিবার, বাণী, বাক্য এবং অর্থর ঘর। আর এই ঘরের অধিপতি হলো মঙ্গল এবং মঙ্গল এই সময় নিচস্থ থাকছে। এই ঘরে শুধু শনি দৃষ্টি রয়েছে তাই নয়, রাহু এবং বৃহস্পতিরও দৃষ্টি থাকছে। যারা অকাল্ট, অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষ, তন্ত্রমন্ত্র বা এরকম ধরনের জিনিসের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা ভালো। যারা গবেষণামূলক কাজের সাথেও রয়েছেন জড়িত তাদের জন্য সময়টা ভালো। যারা এমএনসি বা বড় কোনো প্রাইভেট কোম্পানিতে জব করছেন তাদের জন্য সময়টা বেশ ভালো। এই সময় লং ডিস্টেন্সে কোনো জার্নি হতে পারে। এছাড়াও আপনাদের ইনলস অর্থাৎ শ্বশুরবাড়ির থেকে আপনারা এই সময় অনেক হেল্প পাবেন।
এই সময় নিজের কথা বলা অর্থাৎ বাণীতে কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। মুখ ফসকে এমন কিছু বলে দেবেন না যা ফিউচারে আপনার জন্য বিপদ বয়ে নিয়ে আসতে পারে বা চাপ সৃষ্টি করতে পারে। এই সময় নিজের ব্যাংক ব্যালেন্স অর্থাৎ নিজের সেভিংসের ওপর আপনাকে একটু নজর দিতে হবে। এই সময় লোন নেওয়া বা ধার নেওয়া থেকে বিরত থাকুন। এই সময় নতুন বাড়ি, নতুন গাড়ি বা জমি ক্রয় করতে পারেন। তাছাড়াও লাক্সারি আইটেম বা অ্যাসেট কেনার যোগ আপনাদের থাকছে। শনিদেব আমাদের কর্মফলদাতা, তাই এ সময় কর্ম করুন, সময়ের সদ্ব্যবহার করে ভাগ্য এ সময় আপনি নিজে হাতে বদলাতে পারেন। এই সময় মামা, মাসি অর্থাৎ মাতৃকুল থেকে সহযোগিতা পাবেন, তাদের সাথে সম্পর্ক ভালো রাখুন। কন্যা রাশির জাতক জাতিকাদের মায়ের স্বাস্থ্য এই সময় তুলনামূলক ভালো থাকবে আগের থেকে। অর্থাৎ এই সময় নিজে সৎ থাকা, সৎ কাজ করা, সৎ ব্যবহার করে আপনি নিজের ভাগ্য অনেকটাই বদলাতে পারবেন। এবার চলে যাওয়া যাক প্রতিকারে। এই সময় আপনারা কি করতে পারেন, কি রেমেডি করবেন। শনিদেবের বীজ মন্ত্র এই সময় প্রত্যেক দিন যদি সম্ভব হয় অবশ্যই, অথবা শনিবার দিন সূর্য অস্তের পরে, প্রত্যেক দিন সূর্য অস্তের পরে পাঠ করুন একশো আট বার। যদি সম্ভব না হয় অবশ্যই একুশ বার পাঠ করুন। প্রতি মঙ্গলবার হনুমান মন্দির দর্শন করুন। হনুমান চালিসা প্রত্যেকদিন সকালবেলা স্নান করে পড়ুন। শনিবার করে সরষার তেল খাবেন না, বেগুন খাবেন না। মাসে প্রতি শনিবার নয়, একটি শনিবার নিজের ছায়া দান করুন, কালো তিল দান করুন শনি মন্দিরে। কারো সাথে এই সময় খারাপ ব্যবহার বা লেবার শ্রেণীর যারা রয়েছে জেনে বুঝে তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না, তাদের সাথে ভালো সম্পর্ক রাখুন। শুধু এটুকু করুন, অনেক কিছুই আপনারা দেখতে পারবেন বা বুঝতে পারবেন যে এই সময়টাতে আপনারা কতটা ভালো আছেন বা কি। নিজের কর্মের উপরেই সব কিছু ডিপেন্ড করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, নিজের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, কন্যা রাশি জাতক জাতিকাদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরে অন্য একটি ভিডিওতে। রাধে রাধে।